বালা, চূড়, কঙ্কন কিংবা নেকলেস, শ্যামসুন্দর কোং জুয়েলার্স মানে নজর কাড়া সব কালেকশন। দোল বা হোলি উপলক্ষে এবারও সোনা ও হীরের বিভিন্ন কালেকশন নিয়ে তৈরি এই সংস্থা। সেই সঙ্গে থাকছে আকর্ষণীয় অফার।
আমরা চলে এসেছি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে, আর সেখানে অসংখ্য কালেকশন, বালা থেকে নেকলেস, নতুন ডিজাইনের অসংখ্য কালেকশন কিন্তু আছে এবং সেই কালেকশনের আকর্ষণে ক্রেতারা এখানে আসেন। অবশ্যই কি কি নতুন কালেকশন এসেছে বা এখানকার সবচেয়ে প্রিয় কালেকশন কি, কোনটা বেস্ট কালেকশন, সেগুলো জানতে আমরা একটু কথা বলবো দেবালির সাথে। দেবালি আমার সঙ্গে আছে। নমস্কার। বলছি এখানে তো নানা রকম মানে পরীক্ষা নিরীক্ষা করা হয় বলা যেতে পারে যে কিভাবে মানে ক্রেতাদের আকর্ষণ করার জন্য, ক্রেতাদের যাতে ভালো লাগে তার জন্য বিভিন্ন ডিজাইনের গয়না করা হয়। তো কেমন কালেকশন আছে বা বেস্ট কালেকশন কোনটা?
দেখো, আমাদের এখানে সোনার গয়না সব ধরনের কালেকশনই পাবে, কিন্তু আমার যেটা নিজের পছন্দের এবং প্রচুর দর্শক বন্ধুরা পছন্দ করেন সেটা হচ্ছে আমাদের হাতের জুয়েলারি কালেকশন। হাতের বালা বা ধরো চূড়, কঙ্কন, ব্রেসলেট, হাতের বালা বিশেষত আমাদের কিন্তু আমরা এই বালা নিয়ে গর্ববোধ করি। মানে আমাদের ডিজাইন এবং আমাদের হাতের বালার যে সুন্দর কারুকার্য কাজ, এটা কিন্তু অন্য কোথাও দেখতে পাবে না। বালার কালেকশন মানেই হচ্ছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। শুধু বালা নয়, নেকলেস যেটা বললে, আমিও দেখো খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটা নেকলেস পরেছি। এই ধরনের নেকলেস তো রয়েছে, এটা পার্লের মধ্যে, পার্লের কালেকশন যারা পছন্দ করেন, পার্ল যেরকম রয়েছে, হলুদ গয়নার একদম স্লিক থেকে শুরু করে ভারী মাঝারি সব ধরনের রেঞ্জের এবং সব ধরনের সাধ্যের মধ্যে বলবো যেরকম সাধ্য পূরণ, সেটা হচ্ছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আপনারা পাবেন। প্রত্যেককে বলবো জাস্ট একবার হলেও আমাদের শোরুম ভিজিট করার জন্য। শুধু বালা নয়, নেকলেস নয়, সব ধরনের কানের কানবালা থেকে শুরু করে কানের ছোট ছোট টপস বাচ্চাদের জন্য কিন্তু সম্ভার রয়েছে। এবং আপনারা মেন্স কালেকশন মানে বিয়ের জন্য পুরুষদের গয়না, এখানে মহিলাদের গয়না যেরকম রয়েছে, পুরুষদের জন্য সরু চেনের কালেকশন, হাতের কাড়া রয়েছে, পাঞ্জাবির বোতাম রয়েছে, সোনা যারা একটুখানি ফ্যাশনেবল রয়েছেন, তো ছেলেদের মানে কানের টপসেরও কিন্তু প্রচুর কালেকশন আমাদের শোরুমে রয়েছে। সুতরাং মহিলা নয়, বাচ্চা থেকে পুরুষ সবার জন্য শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স অলওয়েজ খোলা রয়েছে এবং সমস্ত ধরনের কালেকশন আমাদের প্রত্যেকটা শাখা শোরুমে রয়েছে। আপনাদের আমাদের শোরুম অ্যাড্রেসটা একবার দিয়ে রাখি। কলকাতায় আমাদের শোরুম রয়েছে রাসবিহারী এভিনিউ, বেহালা এবং বারাসাতে, আর ত্রিপুরাতে রয়েছে আগরতলা, খোয়াই, উদয়পুর এবং ধর্মনগরে। আরও একটা ডিটেলস দিয়ে রাখি, সেটা হচ্ছে যাদের বাড়িতে পুরনো গয়না রয়েছেন, অনেক দিন ধরেই ভাবছেন যে এটা কোথায় এক্সচেঞ্জ করব বা এটা নিয়ে কি করবো, এটা তো অনেক দিন পুরনো হয়ে গেল, তাদের জন্য বলবো আপনাদের হলমার্কযুক্ত সোনার গয়না কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে নিয়ে আসতে পারেন। কোনো রকম ডিডাকশন ছাড়াই 100% আপনারা কিন্তু বাইব্যাক পেয়ে যাবেন, মানে একদম যে ভ্যালু সেটাই কিন্তু 100% আপনারা পেয়ে যাবেন। সুতরাং পুরনো গয়না নিয়েও যদি মাইন্ড ব্লক থাকে তাদের সবাইকে বলবো please do visit our showroom. আর অনলাইনেও মানে বাড়িতে বসেও আমাদের শোরুম রয়েছে। এখন তো প্রচুর জন ব্যস্ত, ভীষণ বিজি, ভাবছেন যে শোরুমে কখন যাব, টাইম তো করে উঠতে পারছি না। তাদের সবাইকে বলবো আপনাদের অনলাইনে বাড়িতে বসেও সোনার গয়না দেখার কিন্তু সুবিধা রয়েছে। আমাদের শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের ফেসবুক পেজ রয়েছে, যেখানে উইকে দুদিন, বুধবার এবং শুক্রবার দুপুর 2:30 থেকে আমরা লাইভে আসি। আপনাদের যদি কোনো পছন্দ দেখতে ইচ্ছা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, রিকোয়েস্ট করতে পারেন, আমরা সেই কালেকশনগুলো নিয়েই চলে আসি। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ইনস্টাগ্রাম পেজ রয়েছে নতুন নতুন জুয়েলারি কালেকশন দেখার জন্য। আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা ফলো রাখতে ভুলবেন না। এইটুকুই বলবো, প্লিজ একবার হলেও শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে ভিজিট কিন্তু করতেই হবে।
মহিলা থেকে পুরুষ, ছোট থেকে বড়, প্রত্যেকের জন্যই কিন্তু এখানে নানা রকম ডিজাইনের কালেকশন রয়েছে। তাই প্রত্যেকেই কিন্তু এখানে আসতে পারেন। তার কারণ শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স মানেই হচ্ছে অসংখ্য ডিজাইনের সোনার এবং হীরের গয়নার সম্ভার। তাই দেরি না করে অবশ্যই এখানে আসুন আর নিজের পছন্দের মতো গয়না কালেকশন করুন। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.